আর একটা উপাধির কথা বলি হিন্দুরা এই পাগল হিন্দুরা মুশেখ নয় এই ব্যাপারটা বুঝে না বলেছি অনেক কারোর নাম করে বলিনি তারা ব্যাপারটা বুঝেই না বলতে হিন্দু আমাদের বর্তমান যত ধর্ম দেখতে হিন্দু খ্রিস্টান জৌল ইহুদি হাড়ি চুয়া চামার, মেথর বাগদি ছুতর যত দুনিয়া ধর্ম নামে পরিচিত আছে এরা একজনে মুসেফ নয় এরা হচ্ছে সব সাবেই এরা কি সাবেই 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 হচ্ছে তারা যারা আল্লাহ বিশ্বাস করে তারপরেও এক একটা দেব দেবীর এক এক রকমের আলাদা আলাদা পাওয়ার আছে এইটা বিশ্বাস করে এরা হচ্ছে সাদে এই হিন্দু ভাইকে জিজ্ঞাসা করবেন এই বৃষ্টি দিচ্ছে কে ও একান্ত বলবে উপরওয়ালা বলবে তার মানে ও জানে উপরে একজন আল্লাহ আছে কিন্তু ওই লোক তাই তার বেটাকে বলছে তার बेटीকে বলছে আজকে সরস্বতী পূজো সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী যদি চাকরি বাকি পেতে চাস তাহলে সরস্বতীর কাছে যা তার মানে চাকরি ডিপার্টমেন্ট আর लेखाப்புற ডিপার্টমেন্টে সরস্বতীর আছে এটা ওর বিশ্বাস আর যারা লঘা করে ব্যবসা করে ওরা কি পূজা করে বিশ্বকর্মা মানে ওদের দামি বিশ্বকর্মার হাতে লহালক্ষ করে ডিপার্টমেন্ট আছে তাই না আর হিন্দু ভাইরা পুকুরে যখন স্নান করতে যায় তখন দেখবেন এইরকম এরকম করছে করছে না হিন্দু শাস্ত্রের দাবি হচ্ছে এই সারা পৃথিবীতে যত মানুষ এবং যা কিছুর আগমন প্রত্যেকটা প্রাণী গঙ্গা দেবীর সন্তান তার মানে একটা মানুষ কতদিন বাঁচবে একটা মানুষ কতদিন পর মৃত্যু বরণ করবে তার কতদিন পৃথিবীতে থাকা হবে কতদিন অসুখে পড়ে থাকবে কতদিন চাকরিজীবী হবে কতদিন দিতার

ইহুদি মোশেক নয় কলবিল যত আছে এরা কেউ মোশেক নয় মোশেক মুসলিমদের ভিতরে প্রমাণ এই আপনাকে দেখাই আল্লাহ তালা নবী কে বলছেন নবী আপনি জিজ্ঞাসা করুন আবু জাহেল কে আরে দিন এবং রাতের বিবর্তনের মালিক কে বলো তখন আবু জাহেল বলছে দিন এবং রাতের বিবর্তনের মালিক আল্লাহ আল্লাহ নবী সাল জিজ্ঞাসা করছেন চাচা বলো সুস্থতা বলো সুস্থতার মালিক কে বলছে তখন মোহাম্মদ সাল্লাম বলছেন চাচা আপনি তাহলে আল্লাহকে বিশ্বাস করেন না কেন তখন আবু জাগেল বলছে মোহাম্মদ সোলো ঘটনা হচ্ছে এই রাত দিনের বিবর্তনের মালিক এটা আল্লাহ আমি জানি সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ এটা আমি জানি সব কিছুর একত্র মালিক এটা আমি জানি কিন্তু তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না তিনশো ষাটটা পূজা করার মাধ্যমে তাকে পেতে হবে বর্তমান ভারত পাকিস্তান বাংলাদেশের আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না মাধ্যমে মাধ্যমে আল্লাহকে পাওয়া লাগবে ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না আমি বক্তব্য রেখেছি ডাইরেক্ট আল্লাহকে পেতে হবে কোন মাধ্যমে নয় আমার মুর্শিদাবাদের একজন বক্তব্য রাখচার বলছে মমতাজুল ইসলামের জন্মের ঠিক নাই কেনরে দবা আমার জন্মের সমস্যা কারণ কি আমার আব্বা মা দুজনেই সুস্থ জন্মের কেন সমস্যা হবে মনে মনে তারপরে বলছো জন্মের ঠিক নাই এই কারণে বিয়া দব জানো উঠতে হয় আমি তারপরের বক্তব্যে বলে দিই চরে বিয়াদ সব গাছের কি ডাল থাকে মুমতাজুল ইসলাম নারকেল গাছে ওঠে তোর যে গাছে ডাল আছে গাছে উঠবো না কি বুঝি বুঝতে পারছেন তোর যে গাছের ডাল আছে ও গাছই আমি উঠবো না এটা হচ্ছে দলিল কি দলিল বোঝানোর জন্য আমার ছেলে অসুস্থ আমি বেঙ্গালোরে নিয়ে যাব। চিকিৎসার জন্য আমি ওখানকার ভাষা বুঝি না আর আমি অশিক্ষিত লোক তা এই গ্রামের সোহেল ভাই ছাড়া তো আমার আর বন্ধু কেউ নেই সোহেল সালাবি হচ্ছে আমার প্রিয় বন্ধু আর কি মানে বক্তা জগতে ওরা আমার মতো বন্ধু নাই আলহামদুলিল্লাহ তা আর ওর আমার অনেক স্মৃতিও লুকিয়ে আছে অনেক গত বছরে ঠিক এই অবস্থা আমার মাদ্রাসায় জলসা প্রধান মতটা ছিল মানে স্টেজে উঠবে ওর খাওয়াটাও হয় ও খেতেও পাইনি সত্যি যেটা বলেছে এত বৃষ্টি আপনাদের তো কম আসেমুনিয়া 3 4 ঘন্টা একভাবে সোহেল আজকে নিয়ে এলো যাই মানুষ ডাক্তার দেখাতে নিয়ে যায় বোঝানোর জন্য বলছি তা আমি অশিক্ষিত লোক আমি এসে সোহেলকে বললাম সোহেল ভাই চলুন দুজন আমি একটু ব্যাঙ্গালোরে যাব ধরে নাও ওসাদ আমার পরিচয় নেই ও লোক নিয়ে যাওয়া আসা কাজ করে সোহেল আমাকে তখন বলছে আমি নিয়ে যাব আর ওখান থেকে ফেরত আনবো সব খরচাপাতি আপনার কিন্তু আপনি প্রত্যেক আমাকে একটা মিস্ত্রির দাম দিবেন সাতশো টাকা করে তাই বললাম ঠিক আছে ভাই তাই করুন আচ্ছা এরকম ঘটনা ঘটে কি ঘটে না আচ্ছা বলুন লোক দালাল ধরে কখন বিপদে বললে এতক্ষণ এই বুঝলে অপরিচিত এবং না জানার কারণে তাই না আমি জানি না ওলি একটু ডাক্তারদের সঙ্গে কথাবার্তা বলিয়ে দেবে তাই তো তাহলে না জানার কারণে বলে তখন তালাল ধরতে হয় যেটাকে খারাপ বাংলাতে বলছে দালাল ধরতে হয় তাই না আর দালাল ধরতে হয় কখন আমার বেটা চাকরির পরীক্ষা দিয়েছে সবকিছু রেডি অফিসার বলতে পারছে না যে তিন লাখ টাকা লাগবে এটা বলতে পারছে না তখন কাগজে লিখে দিয়েছে তোমার সবকিছু ফাইনাল তোমার পাশায় কি আছে বলছে পাঁচায় একটা কালো দাগ আছে স্যার ইংলিশে লিখে দিয়েছে বলতে যে তিন লাখ লাগবে এসেছে আমি তো ইংরেজি ইংরেজি বুঝি না তার কাছে গিয়ে বলছি ভাই দেখুন কি লিখেছে বলছে পাঁচায় কালো দাগ আছে সামান্য একটা হ্যাঁ ওই জন্য চাকরিটা হলো না আমি তখন চলে গেলাম ওই নিয়ামত এর কাছে গিয়ে বলছি ভাই আমি সেই আপনি আমার ছেলে চাকরি হচ্ছে না কেন তখন আমার ছেলে যখন ওর কাছে গিয়ে পরিচয় দিচ্ছে আমি মমতাজুল ইসলাম বক্তার বেটা ও তখন বলতে চাইছে যে বুঝতেই তো পারছি পাচায় দাগা নয় তোমার আব্বাকে পরে ফোনে কথা বলতে বলো এপরে মনে কথা বলছি তখন বলছে যে সবই তো বুঝতে পাচ্ছেন ওখানে মাল করি কিছু মেরে দান আলো করে বুঝবেন তা ওই লোকটা চাকরির জন্য 5 লাখ চেয়েছিল আমি ভাইকে ধরলাম নিয়ামত ভাইকে ওইটা কুমিয়ে 1.5 লাখে চলে এসেছে আচ্ছা বলুন তো মাছখানে লোক দੁੱত হয় কখন যখন মানুষ সমস্যায় পড়ে সমাধান করার কোন উপায় থাকে না না তখন বিশেষ ব্যক্তিদের কাছে আল্লাহ জানে কি জানে না যে সলুয়াতে আব্দুর রহমান বলে একজন আছে এটা আল্লাহ জানে কি জানে না জানে জানে আল্লাহর সাথে যখন আমার আগে কি পরিচয় হয়ে গেছে তাহলে মাঝখানে আমি পীর পকি দালাল ধরতে কেন দালাল ভালো কোনো পুস্থই ওঠে না ওঠে কোন পুস্থ ওঠে না আল্লাহু আকবার আল্লাহ তুমি আমাদেরকে দালাল থেকে বাঁচার তৌফিক দান করো আমিন আমিন আল্লাহ সুবহান ওয়া taala মুসলিমদের ব্যাপারে পবিত্র আল কোরআনে কি বলছেন ওই হাকি সুরা ওই যারা ছাত্র আছো আয়াতগুলো ভালো করে দেখে নেবে বক্তব্য দিয়ে দিবে জুম্মা দিনে খুব সুবিধা হবে

কারণ যদি এটা বলে গিয়ে থাকে যে আমি মারা গেলে আমার তাহলে অবশ্যই ওকিল করছে সেই জানলার সমস্ত ক্ষমতা জানার করে পৃথিবীর মানুষদের ব্যাপারে তার ধারণা হয় এই সুরসটাকে একা পাওয়া যায় না এর মাধ্যমে পেতে হয় একই আল্লাহ তারা বলছেন এবং নবী এখানে চেষ্টা করুন আল্লাহ করলেন না নবীদের যদি খাস করতেন তারপরে আলাদা আল্লাহ মোমেনদেরকে জুড়ে দিয়ে বলছেন তোমরা যারা ইমানের স্বীকৃতি প্রদান করেছ তোমাদের জন্য উচিত নয়

আপনাদের যাদের বাড়িতে বেটা বেটি আছে বেটি গুলো তো বিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ দিচ্ছেন না দিচ্ছেন প্রাপ্ত বয়স্ক হয়ে গেলে সকলেই বিয়ে সাদি দেন আলহামদুলিল্লাহ ঘটক এসে বলছে একটা ভালো ছেলে দেখেছি ছেলে কি করে বলছে ছেলে হাকুরি হাই স্কুলের মাস্টার তো বলছে তাহলে দেশ থেকে ভালো ছেলে দুনিয়ায় পাওয়া যায় বিয়ে সাদি রেডি আর একজন সোহেল আলেম মানুষ ও গিয়ে বলছে ভাই

যাই হোক আমি আদায়ের কথা বলছি আমাকে দুই চার মিনিট একটু টাইম দেন আমি একটু ক্লিয়ার করে নি আমি ঠিক আদায়ের কথা বলবো আর ডিস্টার্ব করলে সবই গন্ডগোল হয়ে যাবে যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আলাও উলি কুরব মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না আমাদের মাঝে একজন নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম জানেন ওর আব্বা কি ছিল শুধু মুশরিক তো মুশরিক না জাতা মুশরিক না ও আল্লাহ তৈরি করে বিক্রি করত

পাথর লাগানো আর এই পাথরটা কি ভাই বলছে বহু কথা শোনে না এইটা কি ভাই বলছে ঘন ঘন বাপের বাড়ি চলে যায় আসতে চায় না এইটা কি বলছে এইটা ঘন ঘন পেচ্চা তাই সব সিঁড়ি কি পাথর একটা একটা চারশো পাঁচশো টাকা দিয়ে কিনে আনছে না লোক কলকাতা যান এগুলো বড় বাজারে কেজি দরে বিক্রি হয় কেজি দরে পঞ্চাশ টাকা কেজি একশো টাকা কেজি ফুটপাতে বিক্রি হয় পুকুরে পেচ্ছাপ করে ওতে বস্তায় লাভ দিয়ে রাখা আছে ওই না মসজিদের মেন গেটে ঢোকার সময় দেখবেন আমি বলে দিচ্ছি ইনফরমেশন দিচ্ছি ওই বস্তাতে লাভ দিয়ে রাখা আছে কুকুরে পেচ্ছাপ করছে আরে কুকুরে পেচ্ছাপ করে হ্যাংটি এখানে এনে অষ্ট বলে চালিয়ে দিচ্ছে প্রচুর বইয়ের ছেলে হবে গাধা কি আর দু সালে খুঁজে পাওয়া যায় এমবিবিএস ডাক্তার 4 বছর চিকিৎসা করে ফেল হয়ে গেল আর কুকুরে পেচ্ছাপ করা পাতর নাকি ওর বইয়ের ছেলে করে দিল মারাত্মক বড়াত্মক আপনার বউ খুব সুন্দরী চুলটাও যেমন ফোটটাও তেমন আর ওর চলন আর মুচকে মুচকে হাসি আর আড়াড়ে দেখা মানে ওর রান্না বান্না একদম মানে যাকে বলে অতুলনীয় আপনার স্ত্রী হলো কি করে না পাঁচশো টাকা মোহর দিয়েছেন ইমাম সাহেবকে পাঁচশো দিয়েছেন একটা নাকের ফুল দিয়ে দিয়েছেন বউ হয়ে গেল তাই না তিন চার মাসে এক জায়গায় সংসার করলেন রাজমিস্ত্রি খাটতে চলে গেলেন দিল্লিতে মাস পরে আপনি বাড়ি আসছেন তো ফোনের সুইচ অফ হয়ে গিয়েছিল ট্রেনের চার্জ নেই তা আপনি বাড়ি এসেই দরজা খুলে দেখছেন আপনার সুন্দরী বউটা আপনার ছোট ভাইয়ের গলা ধরে শুয়ে আছে আচ্ছা বলুন তো রাগ হবে কি হবে না রাগ হবে তুই বিয়ে করেছিস আচ্ছা মাশাআল্লাহ তাহলে ওরও রাগ হবে ওর যদি রাগ হয় আমাদের তো হবেই তাই না

তবে আমি বলছি ভাই সত্যি কথা বলেন বলছে সত্যি মিতে জানি না সমাজে যেটা চলছে সেটাই বললাম তাতে একবারে খারাপ কথা বলিনি সমাজে এটাই চলছে চলছে না চলছে আমি যতই পড় পড় করি বাড়ি gele একটা কথা বলতে পারি না কথা বললি ধুমকি রে বোকলা তুমি বুঝছ না জোরে আমি সব জায়গায় প্রধান বক্তা হয়ে বক্তব্য রাখছি তোর কাছেই পড়ো যাই কিছু বলতে যাচ্ছি যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই আপনার স্ত্রীর গলা ধরে আপনার ছোট ভাই রয়েছে শুয়ে আপনার রাগ হবে হবে না হবে কেন এত রাগ কিসের এত অধিকার কিসে কিসে এত অভিমান এই যে আমার দিকে ফিরুন এই যে হাতটা এরকম করছি আচ্ছা বলুন তো এই ফোল্ডিং সিস্টেম এটা কার দান এখানে মাসে মাসে গ্রিস টিস করতে হয় মোটরসাইকেলের চাকা যদি হতো মোবিল গ্রিস করতে হতো এই যে

তোমার নিজে ছোট ভাইয়ের গলা হাত দিলে তোমার রাগ হয় উন্নপর পুরুষ ODBC কে মিষ্টি করে কথা বললে তোমার রাগ হয় তিনটে চারটে দিনেশ গোবার পরে যদি এত অধিকার তুমি খাটাতে পারো যে আল্লাহ তোমার গোটা বডিটা দান করেছে যা অক্সিজেন তুমি নাও যার সূত্রে তাপ গ্রহণ করো যার চাঁদের রশ্নি গ্রহণ করো যার আর রাত্রি আরামে তুমি ঘুমাও যার বৃষ্টিতে তুমি ধান চাষ করো যার জমিনে তুমি চলো সেই আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর গলা যদি আল্লাহ রাগ করবে কি করবেনা নামে এটা একটা প্রশ্ন করেছো বলছি আমাকে দু পাঁচ মিনিট বলতে আমি দু পাঁচ মিনিট বলি তারপরে সবকিছু করছি এবার একটা ভালো উপাধি দিয়ে দিবত কি নাম

আল্লাহ বলে মোমেন তারা যারা রাতের অন্ধকারে পাপ করে দিনের দিবালকে পাপ করে আর পাপের পরে পরে আমার কথা স্মরণ হয়ে যায় আর আমার কথা স্মরণ হয়ে গেলে সে তখন ভয়ে থপ্পর করে কাঁপে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গণ দ্বিতীয় গুণের

আপনি যদি প্রমাণ দেখতে চান এখানে সাহেব আছেন আপনি একজন হাজির সাহেব রয়েছেন আর আমিও গিয়ে ঘুরে এসেছি কিছুদিন আগে মক্কাতে দেখে এলাম

আমার জামাটা টেনে ধরে রাখতো আমি বলতাম চাচা আপনি আমার জামা কেন ধরছেন তখন উনি বলতেন যে জামা এই কারণে ধরছি যে আমি অশিক্ষিত লোক যদি হারিয়ে যায় তাহলে আরবি ভাষা বুঝি আমি বাড়ি যেতে পারবো না আমার জামা ধরে থাকতো যতক্ষণ থাকতো আজান হয় কাবায় আর সঙ্গে সঙ্গে তহব বন্ধ হয়ে যায় সবাই কাতারা দিতে শুরু করে দেয় আমিও দাঁড়িয়ে আছি আমার ডান দিকে দাঁড়িয়েছে উত্তর দিনাজপুরের ওই চাচা অশিক্ষিত লোক কোরআন জানে না কিন্তু আব্দুর রহমান তিনি যখন কোরআন তেলাত করতে করতে জাহান নামের কথা চলে এলো অঝর নয় যখন কাঁদছেন আর আমার চোখ দিয়ে পানি চলে এলো কারণ আমি একটু একটু কোরআন বুঝি আর আমার পাশে চাচা দাঁড়িয়ে আছে অশিক্ষিত চোখ দিয়ে দেখছি পানি আর বাচ্চা ছেলের মতো ডুকিয়ে ডুকিয়ে চাচা যেন কানতেছে নামাজ শেষ হয়ে গেল চাচাকে কে বললাম চাচা আমি না হয় আলেম মানুষ কোরআন বুঝেছি তাই কেঁদেছি সত্যি করে বলো দেখি তুমি কেন কাঁদলে চাচা তখন বলছে মমতাজ তুমি আমার ব্যাটার থেকেও ছোট তোমার বয়স তারপরে তোমায় তোমাকে তুমি বলে বলছি শুনে রেখে দাও বছর আমি আজকে নামাজি কিন্তু কোনদিন কোরআন শুনে যে হৃদয় গলে যায় কোনদিন যায়নি। আজকে কাবা শরীফের ইমামের তেলাওয়াত শুনে আমার ঈমানটা এমন বেড়ে গেল আমি আর থাকতে পারলাম না আমার চোখ দিয়ে পানি চলে এলো আমি কাবা থেকে বার হই চাচার জামাত দিকে তাকিয়ে দেখছি জামাগুলো সব বুঝে গেল আমি তখন বললাম আল্লাহ তুমি কোরআনে বলেছো আয়াতুহু